স্বপ্নাদেশে প্রায় চার দশক ধরে শ্যামা মায়ের আরাধনা করছেন এক মুসলিম মহিলা। মালদার হবিবপুর ব্লকের বুলবুল চণ্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়ার বাসিন্দা শেফালি বেওয়ার এই কালী পুজোকে কেন্দ্র করে গড়ে উঠেছে সম্প্রীতির নজির। এলাকার এই সম্প্রীতির পুজোয় মেতে ওঠেন সমগ্র এলাকাবাসী। পাশাপাশি এই পুজো দেখতে ভিড় জমান দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। মালদার হবিবপুরের বুলবুলচণ্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়ার রেল লাইন ঘেঁষা এলাকায় এই কালীর স্থান। পুজোর প্রধান উদ্যোক্তা এলাকার এক মুসলিম মহিলা শেফালি বেওয়া।
মুসলিম মহিলা আজ পর্যন্ত দিয়ে আসছে বিগত পঁয়তাল্লিশ বছর ধরে। আয় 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 কাকা, একটু নামো নামো, উপরে বসে রাখো।
আসল সত্যি ঘটনাটা এগুলা কে কেউ কেউ বলতে পারবে না।
চলো, আমাদের সব মৃৎশিল্পীরা বলে।
বলে তো এই কালীটার ঘটনা হচ্ছে রেল লাইনের ওপরে উঠেছে, বাথরুম যাওয়া যাওয়ার কথা বলে দিয়ে শেফালিকে সে কালী ধরেছে।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে, ওই বুঝে গেছি।
হুম, সত্যিটা জানে না তো।
এই তো ভালো বলছে। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি এখানে? আরে কি করছিস বে তুই?
আমার বাড়ি ভিতরে।
তো আরেকটা কানা। কি আমার কোনো কাম দাম কিচ্ছু নেই লাউড়াটা। কি এবং আপনারা কত বছর ধরে এই প্রতিমা বানাচ্ছেন?
এই জায়গাটার নাম হচ্ছে মধ্যম কেন্দুয়া, বুলবুলি অঞ্চলের মধ্যে পড়ছে। হুম, তো এই জায়গায় মোটামুটি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে পুজো হয়ে আসছে। তো এখানে একজন ইসলাম ধর্মের একজন মহিলার কাছে এই মা কালী রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে প্রায় প্রতিমাটা তৈরি করে আসছি আমি এবং আমার বাবা মিলে। হ্যাঁ, তো এই হলো ইতিহাস। সে সময় একজন ইসলাম ধর্মের একজন মহিলা, ওর নাম শেফালি বেওয়া। তো ওনার কাছে ওনার স্বপ্নাদেশে মা কালী প্রবেশ করে এবং উনি এখানকার পাড়া গ্রামের মানুষের কাছে বলেন যে এরকম ঘটনা ঘটেছে আমার সঙ্গে, তো মা কালীর পুজো করতে হবে। তো আর কি ওনার কাছ তখন সব পাড়ার বেশ কয়েকজন মিলে তখন পুজোটা শুরু করেছিল আর কি। প্রায় বিগত পঁয়ত্রিশ বছর ধরে পুজোটা হয়ে আসছে, এখনও হচ্ছে, আগামীতেও হতে থাকবে।
এই পূজার তাহলে এ, কি নাম এই মায়ের সেবা?
এ মায়ের নাম অ্যাকচুয়ালি মশান কালী মায়ের নাম।
হুম।
তো যাই হোক, যে শেফালি যে বেওয়া যে মহিলাটা রয়েছে ওনার নাম অনুসারে এ নামটা প্রচার হয়েছে যে শেফালি কালী বলে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো মধ্যম কেন্দুয়া।
আচ্ছা আচ্ছা। তো তিনি এ- এবার বলো, তিনি একটু অসুস্থ আছেন, তিনি তাও তিনি প্রতিবার পূজাতে থাকেন,
হ্যাঁ, না, হ্যাঁ, তিনি এখন বয়স হয়েছে হালকা, তো উনি এখন অসুস্থ, তবুও পূজাতে অনেকটা ওর
অংশগ্রহণ
অংশগ্রহণ করে আর কি পুজোতে।
এখনও তিনি পূজাতে অংশগ্রহণ করেন।
হ্যাঁ, এখনও করে।
তাহলে এই পূজা, এবারে এই পুজো শু- এই পূজা ইসলাম ধর্মের মুসলিম সম্প্রদায়ের মা- মা- মহিলাই এই পুজো
হ্যাঁ, এখানে ইসলাম ধর্মের যে মহিলা রয়েছে ওনার হাত ধরেই এই পুজোটা উদ্বোধন শুরু হয়েছে।
এখনো এখনো থাকে।
হুম, এখনও চলছে আর আগামীতেও হবে আশা করা যায়।
হুম। আপনার নাম
আমার নাম চন্দন পাল।
কি? আপনি কোন দায়িত্বে?
আমি শিল্পী, প্রতিমাটা তৈরি করি।
ঠিক আছে।